বড় প্রতারণা, এআই দিয়ে বানানো মিথ্যা ভিডিও। মিঠুন চক্রবর্তীর নাম করে কি চলছে প্রতারণার প্রস্তুতি? ডুয়ার্সে আগামী 14ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে dooars সিনেমা অ্যাওয়ার্ড। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে একটি এআই জেনারেটেড ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত অভিনেতা মিঠুন চক্রবর্তীর উপস্থিতি দাবি করা হয়েছে। এই ভিডিও নিয়ে এখন বড় বিতর্ক দানা বাঁধছে। আয়োজক অরিজিৎ লোহারা স্বীকার করেছেন যে ভিডিওটি এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি, তবে প্রচারে কোথাও এই তথ্য উল্লেখ করা হয়নি, যার ফলে বিশেষ করে ডুয়ার্সের গ্রামীণ এলাকাগুলিতে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন। ভিডিওটিতে মিঠুন চক্রবর্তীর মুখ ও কণ্ঠস্বর দেখানো হয়েছে এবং দাবি করা হয়েছে যে তিনি dooars সিনেমা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। যদিও অভিনেতা বা তার কোনো প্রতিনিধির তরফ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার বিষয়ে এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। এখন প্রশ্ন উঠছে, এইভাবে মিথ্যা জনপ্রিয়তা দেখিয়ে কি সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করা হচ্ছে? এই প্রসঙ্গে সাদরি চলচ্চিত্র জগতের পরিচালক বন্টি মণ্ডল, অভিনেতা গোপাল সাহা এবং অভিনেত্রী অর্পিতা দাস ক্ষোভ প্রকাশ করে একে নিন্দনীয় বলে মন্তব্য করেছেন।
নমস্কার, আমি ডুয়ার্সের অভিনেত্রী অর্পিতা দাস। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবার জন্য এসেছি। কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি ডুয়ার্সে একটি সিনে অ্যাওয়ার্ড হচ্ছে, যেটা শুনে বা দেখে আমার সত্যি খুব ভালো লাগে। কারণ ডুয়ার্সের অভিনেত্রীদের বা যারা যারা এখানে রয়েছে কলাকার, আর্টিস্ট, তারা একটা অ্যাওয়ার্ড শো এর নাম শুনলে সত্যি খুব খুশি হয়ে যায় এবং সেটা সবার খুশি হবারই কথা। আমরাও চাই dooars আগে যাক। আর আমরা খুব ভালোভাবেই সবকিছু দেখছিলাম যে এটা চলছে, ঠিক আছে, বাট কিছুদিন মানে জাস্ট কালকে থেকে হয়তো একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি বা ফটো ফার্স্টে আমরা দেখেছি, যেখানে আমাদের মিঠুন চক্রবর্তী স্যার সেখানে আসবেন স্পেশাল গেস্ট হিসাবে। সেটা দেখে আমার খুবই মানে পার্সোনালি খুব ভালো লাগে যে হ্যাঁ, আমাদের dooars তাহলে আস্তে আস্তে উন্নত হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা এখানে, যখন তার একটা ভিডিও আজকে আমরা দেখতে পারলাম, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সেই ভোকাল আমাদের মিঠুন চক্রবর্তী স্যারের নয়, সেটা না হয় এআই দিয়ে বানানো, আর না হলে তার প্রত্যেকটা আর্টিস্টেরই আমরা এখন দেখি যে ডুপ্লিকেট রয়েছে, হয়তো ডুপ্লিকেট কোনো আর্টিস্ট। কিন্তু আজ এটা যে অর্গানাইজ করছে ALF বলে কোনো সংস্থা, তো তাদের কাছে আজকে আমার কাছে একটা নিউজ চ্যানেলে ফোন আসলো, বললো এটা নিয়ে একটু কিছু কথা বলতে। তো আমার একটাই প্রশ্ন, একটাই কথা, যে এখন যদি সেটা বলা হয়ে থাকে যে হ্যাঁ সত্যি সেটা মিঠুন চক্রবর্তী স্যার আসছেন না, সেটা তার ডুপ্লিকেট একজনকে নিয়ে আসা হচ্ছে, তাহলে আমার কথা যে তখন যখন পোস্ট হলো ভিডিওটা, তখন কেন সেখানে উপরে লেখা রইলো না যে এটা মিঠুন চক্রবর্তী স্যার নয়, তার ডুপ্লিকেট একজন আসছে?
এখানে রীতিমতো প্রতারণা করা হচ্ছে, আমাদের ডুয়ার্সদের আর্টিস্টদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, যেটা আমার মনে হয়। কারণ আমরা প্রত্যেকটা ডুয়ার্সের আর্টিস্টরা যথেষ্ট স্ট্রাগল করে যাচ্ছি ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য, এবং সেখানে এত বড় একটা প্রতারণা আমরা সত্যি নিতে পারছি না। তাই সরকারের কাছে আমার অনুরোধ, এটা নিয়ে একটু যাচাই করা হোক। আর এই যে হয়ে গেছে এটা, যে মিঠুন চক্রবর্তী স্যার আসছে, এটা নিয়ে পুলিশ বা সরকারের কিন্তু দেখা উচিত। Thank you.